لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনা নগরীতে আসার পর নবীর রওজায় সালাম জানানোর পর সবচাইতে যে গুরুত্বপূর্ণ কাজটি থাকে আর তা হচ্ছে জান্নাতুল বাকিতে জিয়ারা করা। আমরা সাধারণত ফজর নামাজের শেষে আসি, তো জান্নাতুল বাকিতে প্রবেশের জন্য দুই টাইমে প্রবেশ উন্মুক্ত থাকে, সবাইকে ঢুকতে দেয় সেটা দুই টাইমে। ফজরের নামাজের পর যদি আসেন সেই ক্ষেত্রে আপনি একটু লম্বা সময় পাবেন। এখানে প্রায় ফজর নামাজের পরে 1 ঘন্টা সময় দেওয়া হয় হাজী সাহেবদেরকে জিয়ারা করার জন্য। আর আসরের নামাজের পরে যদি আসেন সেটা অল্প সময়ের জন্য পাবেন। আসর নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আধা ঘন্টার জন্য সময় দেওয়া হয় জান্নাতুল বাকিতে জিয়ারা করার জন্য। প্রতিদিন হাজার হাজার হাজী সাহেবেরা এই জান্নাতুল বাকিতে আসেন, জিয়ারা সম্পন্ন করেন। আমরা যখন মদিনাতে প্রবেশ করি, মদিনাতে ঢোকার পর আমাদের প্রথম কাজ হচ্ছে নবীর রওজায় সালাম জানানো। নবীর রওজায় সালাম জানিয়ে তারপর আমরা চেষ্টা করি হাজী সাহেবদেরকে নিয়ে ফজরের নামাজের পর জান্নাতুল বাকিতে জিয়ারার জন্য। ফজর নামাজের পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন জান্নাতুল বাকিতে প্রবেশ করি, এই গেটটি দিয়ে সিঁড়ি আকারে এখানে করা আছে, এই গেটটি দিয়ে প্রবেশ করতে হয়। জান্নাতুল বাকি প্রথমে শুরুর দিকে খুব বেশি বড় কবরস্থান ছিল না, এটা আসলে ছোট একটি কবরস্থান ছিল। পরবর্তীতে এটাকে আস্তে আস্তে বর্ধিত করা হয়েছে। আপনারা এই গেট দিয়ে ঢোকার পরে প্রথমে যে কবরগুলো দেখতে পাবেন এগুলি হচ্ছে পুরাতন কবর, যে কবরগুলোতে এখানে শায়িত আছেন মা ফাতেমা সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় 10,000 সাহাবীর কবর এখানে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান যারা মারা গিয়েছেন তাদেরও কবর এখানে রয়েছে। শুরুর দিকে যে কবরগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে পুরাতন কবর। এই কবরগুলোতে সাধারণত নতুন করে কবর দেয়া হয় না, এই জায়গাগুলোকে একটু আলাদাভাবে সংরক্ষণ করা আছে। তবে একটা জিনিস আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে রাখছি, আর তা হচ্ছে এখানে কারো কবরই সুনির্দিষ্ট করা নেই। অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেকে বলবে এটা মা ফাতেমার কবর, এটা নবীর ছেলের কবর, এটা এই সাহাবীর কবর। আসলে এগুলো কোনো কবরই আপনারা দেখতে পাচ্ছেন কোনো কবরই সুনির্দিষ্ট করা নেই। এখানেই কবর আছে, তবে কোন কবরটি কার এটা বলা মুশকিল। এই জান্নাতুল বাকিতে একমাত্র একটি কবর সুনির্দিষ্ট করা আছে, সেটা হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কবর। আর এটা সুনির্দিষ্ট করার একটা কারণ আছে, কারণ হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কবরটি যখন দেয়া হয়েছিল তখন এটি জান্নাতুল বাকির থেকে একটু বাইরে ছিল। পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কবর থেকে শুরু করে আরো অনেক অংশ এটাকে বর্ধিত করা হয়েছে। এটা অনেক বড় পরিসরে কবরস্থানটি করা হয়েছে। এখন জান্নাতুল বাকির মাঝখানেই পড়ে গেছে এই ওসমান রাদিয়াল্লাহু আনহুর কবর, যে কারণে ওই জায়গাটি সুনির্দিষ্ট করা আছে। এছাড়া অন্য যাদেরই কবর আছে এখানে, এখানে প্রায় 10,000 সাহাবীর কবর আছে, কিন্তু কোনো সাহাবীর কবরই সুনির্দিষ্ট করা নেই। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের কবর আছে, কিন্তু কোনো স্ত্রীগণের কবরই এখানে সুনির্দিষ্ট করা নেই। আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা ফজর নামাজের পরে যদি আপনারা জান্নাতুল বাকিতে আসেন, জান্নাতুল বাকিতে আসলে এই জায়গা, পুরা জায়গাটা ঘুরে দেখার সুযোগ পাবেন। কিন্তু আসরের পরে যদি আসেন, এটা অল্প সময়ের জন্য খুলে, পুরা জান্নাতুল বাকি ঘুরে দেখার সুযোগ নেই। জান্নাতুল বাকিতে বর্তমানে কিন্তু কবর দেওয়া হয়। আশেপাশে যারা মারা যান তারা জান্নাতুল বাকিতে স্থান পান। মদিনার বাসী যারা আছেন তারা আশেপাশে কেউ মারা গেলে জান্নাতুল বাকিতে কবর দেওয়া হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমরা যারা বহির্বিশ্ব থেকে হজ কিংবা ওমরার ভিসা নিয়ে এই মদিনায় গমন করি, এখানে গমন করার পর যেভাবেই আপনার মৃত্যু ঘটুক না কেন, এখানে মারা গেলে আপনার কবর হবে জান্নাতুল বাকিতে। এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি জায়গা। আল্লাহর নবীর পাশাপাশি অবস্থিত এই জান্নাতুল বাকি, নবীর রওজা থেকে খুব একটি বেশি দূরে নয়। আর একই সঙ্গে এই জায়গাটিতে প্রায় 10,000 সাহাবীর কবর রয়েছে। এই জন্য এই জায়গায় যারা স্থান পাবেন তারা নিশ্চিতভাবে সৌভাগ্যবান। 2018 সালে আমাদের হাজী সাহেবদেরকে নিয়ে আমরা যখন মদিনা থেকে জেদ্দা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, পথমধ্যে একটি অ্যাক্সিডেন্ট ঘটে। আমি নিজেও এই অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে গিয়েছিলাম। তো এই অ্যাক্সিডেন্টের সময় অন the spot 3 জন লোক মারা গিয়েছিল এবং পরবর্তীতে আরো 2 জন। তো এভাবে মোট 5 জন লোক মারা গেলেন। তো অ্যাক্সিডেন্টটি যে স্থানটিতে হয়েছিল এটি হচ্ছে মক্কা এবং মদিনার মাঝামাঝি একটি জায়গায়। তো অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথেই আমাদের সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তো হাসপাতালে যাওয়ার পর ওখানে 2টি লাশ সংরক্ষণ করার জায়গা ছিল, বাকিদেরকে মদিনায় পাঠানো হয়। তো মদিনায় যাদেরকে পাঠানো হয়েছিল তারা তিনজনই এই জান্নাতুল বাকিতে তাদের কবর হয়েছিল, আর দুইজনের কবর হয়েছিল পরবর্তীতে নিয়ে আসা হয়েছিল মদিনাতে তাদেরকে। তাদের অবশ্য জান্নাতুল বাকিতে কবর হয়নি, তাদের কবর হয়েছে উহুদের ময়দানের শহীদদের কবরের পাশে একটি কবরস্থান আছে সেই জায়গাটিতে। তো আপনারা যারা হজ কিংবা ওমরার নিয়তে মক্কা মদিনাতে গমন করবেন, তারা যদি কেউ এই মদিনার এই জায়গাটিতে এসে তাদের মৃত্যু ঘটে, তাহলে আপনারা অবশ্যই জান্নাতুল বাকিতে জায়গা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন জান্নাতুল বাকিতে প্রতিদিন অনেক মানুষকে নিয়ে আসা হয়। যখন কোনো লাশ কবরে নিয়ে আসা হয়, সাথে সাথে এইভাবে দেখতে পাচ্ছেন হাজী সাহেবরাও আসেন, কবর দেওয়ার পর মাইয়াতের জন্য দোয়া করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই জান্নাতুল বাকিতে লাশ নিয়ে যাচ্ছেন। আপনারা যারা মদিনাতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন ফজরের নামাজের পর এই জান্নাতুল বাকি জিয়ারা করার জন্য। আল্লাহ আমাদের সকলকে এই পবিত্র জায়গায় জিয়ারা করার তৌফিক দান করুন, আমিন।